নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। 12টি রাশি রাশিফল, তিথি, শুভকর্ম এবং সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা এবং দিনের স্মৃতিচারণ। সর্বপ্রথমে শুরু করি সূর্যোদয় এবং সূর্যাস্ত নিয়ে। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 4টে 59 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 24 মিনিটে। তিথি দশমী তিথি চলছে এবং এই তিথি চলবে বেলা 10টা 34 মিনিট পর্যন্ত। আর গঙ্গায় জোয়ার ভাটা এবারে বলে দিই, গঙ্গায় জোয়ার আসবে ঠিক ভোর 5টা 44 মিনিটে এবং বিকেল 5টা 49 মিনিটে। আর ভাটা শুরু হবে বেলা 10টা 34 মিনিটে এবং রাত্রি 10টা 39 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটার সময়, তিথি এবং সূর্যোদয় সূর্যাস্ত। এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম বেলা 9টা 22-এর পর থেকে শুরু হচ্ছে এবং চলবে বেলা 2টো 39 মিনিট 56 সেকেন্ড পর্যন্ত। এবারে আসছি দিনের স্মৃতিচারণ। দিনের স্মৃতিচারণে আজকে জানেন আজ চিকিৎসক দিবস, কারণ ভারতের তথা পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আজ জন্মদিবস এবং তিরোধান দিবস। এই হলো দিনের স্মৃতিচারণ নিয়ে আমি বললাম। এবার আসছি 12টি রাশির আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে। 12টি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের বলবো আজকে একটু সংযম থাকা ভালো, ঔদ্ধত্য হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। বৃষ রাশির বলবো দিনটা মোটামুটি মিশ্র এবং মিথুন রাশির আজকে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কর্কট রাশির জাতক বলবো আজকে ব্যবসায় সমস্যা হতে পারে, যারা ব্যবসার সাথে জড়িত আছেন তারা একটু সাবধান। আর সিংহ রাশি বলবো কোনো কাছাকাছি কোথাও ঘুরতে যেতে পারেন। আর কন্যা রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে যারা ব্যবসার সাথে জড়িত আছেন বা যারা উৎপাদন কাজে যুক্ত আছেন তাদের কিন্তু আজকে উৎপাদন কমে যেতে পারে। এরপর আসবো তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন।
তুলা রাশির জাতক বলবো আজকে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, খুব সাবধান, কারোর সাথে ঝগড়াঝাটি করতে যাবেন না। বৃশ্চিক রাশির হচ্ছে আজকে কোনো কাজের দ্বারা পুরস্কার পেতে পারেন, অর্থাৎ আজকে আপনার নাম যশ বৃদ্ধি পেতে পারে। ধনু রাশির জাতক জাতিকা বলবো আজকের দিনটা খুবই ভালো, কোনো নতুন কাজে হাত দিতে পারেন, নব উদ্যোগ, নব কাজ এবং তাতে সাফল্য আসবে। মকর রাশির জাতক জাতিকা বলবো একটু সাবধানে চলাই ভালো। মকর রাশির জাতক জাতিকা আজকে কিন্তু একটু সাবধানে চলাই শ্রেয়। কুম্ভ রাশির জাতক জাতিকা কিন্তু আজকে নির্বুদ্ধিতা বা হঠবুদ্ধিতার পরিচয় হয়ে যেতে পারে, খুব সাবধান, কথাবার্তা খুব মেপে ঝুঁকে বলবেন। আর মীন রাশির জাতক জাতিকার আজকে মিশ্র ফল পেতে পারেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে যে 12টি রাশির মধ্যে আবার বলি, আজকেও বলে দিই, প্রতিদিনই বলবো, মকর, কুম্ভ, মীন এই রাশি তিনটি রাশির শনি সাড়ে সাতি চলছে। একটু সাবধান, একটু বিবেচনাধীন করুন, একটু নিজেকে সংযত করুন এবং যদি পারেন প্রত্যেক শনিবার বারের ঠাকুর আমরা বলি কলকাতার লোকেরা, হাওড়া জেলার লোকেরা বলে বড় বাবা এবং অন্যান্য জেলায় বড় ঠাকুর বলেন, সেই মন্দিরে গিয়ে প্রতি শনিবার এবং মঙ্গলবার কর্পূর জ্বালালে উপকার পাবেন। এই হলো 12টি রাশি আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান পরিবেশন করলাম। এবং আপনাদের আবারও বলছি, আপনাদের যদি কোনো কিছু বিশদভাবে জানার থাকে নিশ্চয়ই কমেন্টস বক্সে লিখুন, লিখে জানান এবং আপনারা সে অনুযায়ী ফলাফল পাবেন। সুদূর ব্যাঙ্গালোর থেকে আমাকে জানতে চেয়েছিল তার ছেলে কি পড়বেন এবং আমার এই প্রতিদিনকার রাশিফল কি বন্ধ? আমি বললাম না, প্রতিদিনই দেওয়া হচ্ছে এবং তার ছেলে কি পড়বে তাও আমি পরামর্শ দিলাম। অবশ্যই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিয়েছিলেন ভদ্রলোক, আমি তাকে বলে দিয়েছি। এবারে বলি উত্তরবঙ্গ থেকে উৎপল চক্রবর্তী, তিনি জানতে চেয়েছিলেন তার ছেলে প্রচুর মেয়ে দেখা হচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, কারণটা কি? তিনি অনেক জ্যোতিষীর কাছে গিয়েছিলেন, তারা বলেছেন, তাদের পরামর্শ দিয়েছেন। আমি বললাম আপনার ছেলের বিয়ে হবে কিন্তু 2025 সালের ফেব্রুয়ারিতে। তখন উনি বললেন যে হ্যাঁ, আমি আর একজনের কাছে গেছিলাম, গুরুজি আপনি কিছু মনে করবেন না। আমি বললাম না, আমার মনে করার কিছু নেই, আপনি যেতেই পারেন সবার কাছে, আপনার সমস্যা আপনিই সমাধান করার চেষ্টা করবেন, এটাই তো স্বাভাবিক। বললে আমি গেছিলাম কোনো একটি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, খুব নাম করা সেখানকার জ্যোতিষ মহাশয়ের সাথে দেখা করেছিলাম, তিনি বলেছেন যে এই ডিসেম্বর থেকে মার্চের মধ্যে বিয়ে হবে। আপনি একেবারে ফেব্রুয়ারি মাস বললেন। বললাম দেখুন, বিবাহের যোগ থাকে, বিবাহের যোগ একটা কথাই বলে, বিয়ে ফুল না ফোটা পর্যন্ত বিয়ে হয় না। তাই বিয়ের যোগ আপনার ছেলের ফেব্রুয়ারি মাসে বিশেষভাবে পরিলক্ষিত হয় এবং আমার আশা ফেব্রুয়ারি মাসেই আপনার ছেলে বিয়ে হবে। বললে হ্যাঁ, আপনার কথার সাথে আরও এক জ্যোতিষী আমি অনেককে দেখিয়েছি, আর আপনাকে বলছি মিললেও, তাহলে আমার ছেলের জন্য কি আমি মেয়ে দেখা শুরু করবো? নিশ্চয়ই, একদিনে একদিনের কথায় তো বিয়ে হয় না, আপনি শুরু করুন। আমি উত্তরবঙ্গে কোন জেলা থেকে বলছি সেটা আমাকে বলতে বারণ করেছেন, কিন্তু আমি ওনার নাম বলেছি যে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনার নাম বলবো, হ্যাঁ বলবেন, উত্তরবঙ্গ থেকে বলবেন, দয়া করে আমি অন্য জায়গা বলবেন না। আমি বললাম নিশ্চয়ই বলবো না, কারণ গোপনীয়তা রক্ষা জ্যোতিষীর পরম ধর্ম। যাই হোক, এবারে বলি যে আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি বা করবেন কিনা চিন্তা করছেন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে জ্যোতিষ শিক্ষার আসর আছে তাতে যোগদান দিন। জ্যোতিষ শিক্ষার আসর চলছে এবং বহু লোক আমাদের সাথে জড়িত হয়ে পড়েছেন। তারা আনন্দের সঙ্গে জানাচ্ছেন যে আমরা অনেকখানি শিখেছিলাম গুরুদেব, তারপর অনেক দিন বন্ধ ছিল। আমি তখন বললাম আমাদের ঘটনা যে পারিবারিক কারণে আমি প্রচার করতে পারিনি। বললেন না না ঠিক আছে, মানুষ মাত্রই সমস্যা হয়। ওনারাও বললেন, আমিও মেনে নিলাম, সত্যি কথাই তাই, মানুষ জন্ম তো, ভগবান শ্রীকৃষ্ণকেও সমস্যায় পড়তে হয়েছিল, নররূপে এসেছিলেন যে। তাই আপনাদের সবাইকে বলি, কোনো সমস্যা থাকলে নিশ্চয়ই যোগাযোগ করুন, আমি সমাধান করার চেষ্টা করব। এবং আমার হাওড়ায় চেম্বার আছে, রামরায়তলায়, কলকাতার দমদমে, শিলিগুড়ি, গৌহাটি, নিউ দিল্লি এবং খুব শিগগিরই আবার যোগাযোগ হচ্ছে আলিপুরদুয়ারে। তাই আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন, আমাদের জ্যোতিষশিক্ষা আসরে যোগদান করুন, বা আপনার কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে কমেন্টস বক্সে লিখুন, জানতে চাইলে আমি নিশ্চয়ই উত্তর দিয়ে দেবো আপনাকে। তবে সাথে জাতক বা জাতিকার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান এবং নাম, পিতার নাম পাঠাবেন। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের দিনটা ভালো যাক, আনন্দে যাক, বিপদ থেকে মুক্ত থাকুন, এই প্রার্থনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।